ওয়ান কিকে স্টার্ট,
ও ভাই
ওয়ান কিকে স্টার্ট হবে।
পঁয়তাল্লিশ ভেবেছেন তো বলছো তো
পঁয়তাল্লিশ করে দিন একুশে। হ্যাঁ দাদা পঁয়তাল্লিশ করে দিন। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
দাদা, মুখ দেখা যাবে এত সুন্দর কন্ডিশন।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা কুড়ির গাড়ি আছে দাদা, গিফট কিছু।
এটা তো দাদা চমকাচ্ছে, এত সুন্দর কন্ডিশন। দাদা মাথা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ দাদা পুরানো ঈদের অফার বললাম তো দাদা, ঈদের অফার।
পঁয়ত্রিশ হাজার টাকা লিভো পাওয়া যায় কি? বত্রিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ করো, শুধু স্বপ্ন পূরণ করো, পাওয়া যায়।
হ্যাঁ দাদা স্বপ্ন পূরণ করে দিন।
আঠাশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার কোথাও পাবে না।
হ্যাঁ দাদা গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ করে দিন, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন দাদা।
পঁয়ত্রিশ হাজার টাকায় হর্নেট।
হ্যাঁ দাদা
চলো বন্ধুরা গিফট নিতে হবে না, পঁয়ত্রিশে নিয়ে যাও। প্যাশন প্রো।
পঁয়ত্রিশে নিয়ে যাও, হাত খরচা দিয়ে দেবে পাঁচশো টাকা।
এই
ওগুলো কিছু না নেবে সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিন। বলুন আপনি বলুন কত দিয়ে দেবো, আর এক দু হাজার টাকা কমিয়ে দিতে হবে বলুন না।
আজকের হাসানদা যা দামে দিচ্ছে মার্কেটে আগুন লেগে গেছে, অলরেডি কাস্টমার ঘুরছে।
হ্যাঁ দাদা
দাদা আপনি কি গাড়ি নেবেন?
অবশ্যই।
বন্ধুরা আজ কিন্তু ধামাকা দিতে ধামাকা দিতে সীমানা বাজার চলে এসেছি। সীমানা বাজার, Dhaki Road সীমানা বাজারে কাইব সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। আজকের কিন্তু কাইব সেকেন্ড হ্যান্ড বাইকে কি থাকবে? ধামাকাদার প্রাইসে ধামাকা ধামাকা গাড়ি, সঙ্গে হিউজ ডিসকাউন্ট আর অফার কি ভরপুরটা অফার থাকবে। তো যাই হোক, আজকের কালেকশনটা এই মাথা থেকে ওই মাথা শুরু করে মানে কি নেই এভরিথিং কালেকশন থাকছে। তাই বলছি বস ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে পাচ্ছ। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি ডেকে নেবো আজকের হাসানদাকে। হাসানদা আজকে তো মন খুশি করবে তোমাদেরও আমারও। চলো দাদা এদিকে এসো, ক্যামেরায় এসো।
কেমন আছো দাদা?
শুরুতে বলে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস হবে কিন্তু, মার্কেটে আগুন লাগবে।
হ্যাঁ দাদা ধামাকা তো ধামাকা দিয়ে দেবো দাদা, আজকে চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা চ্যালেঞ্জিং প্রাইস, পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি দিতে পারবে, আঠাশ হাজার টাকা গাড়ি দিতে পারবে, পঁচিশ হাজার টাকা গাড়ি দিতে পারবে, চব্বিশ হাজার টাকাও।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা অবশ্যই, কেন দিতে হবে, কেন দিতে হবে, চব্বিশ হাজার টাকা করে দিয়ে দেবো। হুম
তার জন্য কি করতে হবে? ধৈর্য ধরে দেখতে হবে তো অবশ্যই করে ধৈর্য ধরে দেখো।
হ্যাঁ দাদা
দাদা আসবে কোথায় বলে দাও, কি করে আসবে?
কাইব অটোমোবাইলে শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগর মহা, যে জয়নগর মহা বিখ্যাত, ওই জয়নগর স্টেশন নেমে দু নম্বরে যাবে।
একদম মহাবিখ্যাত। আচ্ছা
দু নম্বর থেকে কোনো অটোকে বলবেন Dhaki Road সীমানা বাজার যাবো, বললেই পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
একদম Easy process.
হ্যাঁ দাদা, হ্যাঁ স্ক্রিন নাম্বার দা হ্যাঁ দাদা
এছাড়াও স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করো, ফুল গাইড করে দেওয়া হবে। তো চলো বেশি না দেরি করে বন্ধুরা অপেক্ষা না করে আমরা গাড়ি দেখা শুরু করি।
অবশ্যই।
চলো গাড়ি দেখা শুরু করি। আজের সালে স্টার্টিং এ কি থাকছে? সুপার এই স্প্লেন্ডার প্লাস।
এই তো স্প্লেন্ডার প্রো আছে।
আচ্ছা প্রো আছে। আচ্ছা কন্ডিশন তো হেভি সুন্দর রয়েছে, এ ওয়ান কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদা এ ওয়ান কন্ডিশন আছে দাদা, এটা এ ওয়ান কন্ডিশন আছে, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
আচ্ছা এক লিটার তেল ভরলে কত মাইলেজ দেবে এটা?
পঁয়ষট্টি প্লাস দেবে তো, দেবে আরামসে দেবে।
দেবেই দেবে আরামসে। চলো দাম কি রাখছো?
এটা তো আমার শোরুম রেট ছিল তো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা দাদা,
হ্যাঁ এটা আমার সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাঁত্রিশ করে দিই।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি আছে, অফারে যেমনটা দিয়ে দিই, তেল, helmet, seat cover, lever cover, gift cover.
ঠিক আছে সাঁইত্রিশ হাজার টাকা। অফার কি রাখছে সঙ্গে? মানে ফুলটু সাজিয়ে দেওয়া হবে গাড়ি, মোটামুটি তেল দেওয়া হবে, হেলমেট দেওয়া হবে, সঙ্গে ভালো গাড়ি দেওয়া হবে।
হ্যাঁ দাদা, দাদারা যতদূর থেকে আসে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি, আর হেলমেট আছে, সিট কভার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে।
আচ্ছা চলো আর কি চাই, সঙ্গে ভালো একটা গাড়ি পাচ্ছ তোমরা।
হ্যাঁ দাদা
এরপরে থাকছে একশো পঁচিশ পালসার।
একশো পঁচিশ পালসার এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
কন্ডিশন কিন্তু দাদা হেভি মনের মতো রয়েছে। দাদা মার্কেটে তো বিক্রি হচ্ছে পঞ্চান্ন বাহান্ন এরকম বিক্রি হচ্ছে, কত দামছো?
না দাদা আমি অত রাখি না দাদা, আমি পুরো একদম দু হাজার একুশের গাড়ি, এটা শোরুম রেট রেট ছিল সাড়ে হাজার টাকা।
আচ্ছা সে তো জানি, আমি মার্কেটে বলেছি পঞ্চান্ন বিক্রি হচ্ছে মার্কেটে।
হ্যাঁ দাদা, কিন্তু আজকে সরাসরি কত দিয়ে দেবো?
চলো আজকে বাহান্নই করে দাও তুমি।
না পঁয়তাল্লিশ করে দিন,
পঁয়তাল্লিশ ভেবেছেন তো বলছো তো?
পঁয়তাল্লিশ করে দিন একুশের। হ্যাঁ দাদা পঁয়তাল্লিশ করে দিন।
একশো পঁচিশ পালসার পাচ্ছে পঁয়তাল্লিশে।
হ্যাঁ দাদা, আর গিফট নিতে গেলে সাতচল্লিশ দিতে হবে,
আচ্ছা মানে গিফট না নিলে পঁয়তাল্লিশ, মাথায় রাখতে হবে, সরাসরি পঁয়তাল্লিশ গিফট না নিলে, আর গিফট নিলে সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ সরাসরি পঁয়তাল্লিশ, সাতচল্লিশ।
চলো ফাইনাল প্রাইস সাতচল্লিশ, গিফট না নিলে পঁয়তাল্লিশ। এরপরে NS,
N S one twenty five আছে।
দাদা মুখ দেখা যাবে এত সুন্দর কন্ডিশন।
হ্যাঁ দাদা, এ ওয়ান কন্ডিশন আছে, দু হাজার বাইশের গাড়ি আছে দাদা, গুড কন্ডিশন আছে, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
আচ্ছা মানে সেলফ রানিং না থাকলে বন্ধুরা নিয়ে যাবে কি করে, নিয়ে যেতে পারবে না তো, সেরকম কন্ডিশন থাকতে হবে।
হ্যাঁ দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা, ইঞ্জিনও এ ওয়ান কন্ডিশন, ইঞ্জিন ছ মাস ওয়ারেন্টি করে দিন।
আচ্ছা সমাজ ওয়ারেন্টি করে দেবে,
হ্যাঁ দাদা, ছ মাস ওয়ারেন্টি করে দিন।
এ তো অফারের পর অফার দিচ্ছে দাদা।
হ্যাঁ দাদা, অফারের পর অফার দিয়ে দেবো দাদা।
আচ্ছা
আমি দাম নিয়ে বেশি খেলা করি না দাদা, অফারটা নিয়ে খেলা করি।
অফার নিয়ে খেলা, কিন্তু দামও খেলা করতে হবে আজকে।
হ্যাঁ
দাম কি রাখছো বলো?
দাম তো অন্য অন্য শোরুমে সত্তর পঁচাত্তর দাম রেখেছে, আমি সরাসরি এটা পঁয়ষট্টি করে দিই।
আচ্ছা Sixty five,
হ্যাঁ, গিফট কিছু না দিলে সরাসরি তেষট্টি করে দিই,
গিফট না নিলে তেষট্টি।
তেষট্টি দিন, বাষট্টি করে দিন, বাষট্টি করে দিন,
চলো আমার রিকোয়েস্টে বাষট্টি করে দাও, গিফট না নিলে বাষট্টি। চলো সিরিয়াসলি আজকে দিচ্ছে বাষট্টি হাজার টাকায়, একদম মুখ দেখা যাবে এরকম কন্ডিশনের এনএস একশো পঁচিশ।
একশো পঁচিশ।
এরপরে পরপর দুখানা জোড়া জোড়া শালিক রয়েছে, একদম কন্ডিশন এটাকে বলা একশো পঁচিশ এসপি এসপি এসপি।
হ্যাঁ দাদা, একশো পঁচিশ, এটাও একশো পঁচিশ। হ্যাঁ,
চলো
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আছে তোমার দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির মিডিলের দিকে গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল বাষট্টি হাজার টাকা, এটা সরাসরি হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আট হাজার সাতান্ন করে দিন।
বাষট্টি কত আসছে? Fifty seven thousand.
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি পঞ্চান্ন করে দিন।
চলো বন্ধুরা গিফট না নিয়ে আমি বলবো পঞ্চান্ন নিয়ে চলে যাও, কন্ডিশন ভালো রয়েছে, একদম মনের মতো গাড়ি,
মনের মতো গাড়ি আছে দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা,
মানে বাড়ি নিয়ে যাবে, বাড়ির লোক খুশি হয়ে যাবে, এত ভালো গাড়ি।
খুশি হয়ে যাবে। হ্যাঁ দাদা,
তাহলে ফিফটি সেভেন।
Fifty seven, গিফট কিছু না নিলে সরাসরি ফিফটি ফাইভ।
আচ্ছা ফিফটি ফাইভ, গিফট না নিলে ফিফটি ফাইভ।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
আর কি চাই? চলো এরপর আরো একটা যুবা ভাই।
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি আছে দাদা, একুশের গাড়ি, গাড়ি চমকাচ্ছে দাদা, দেখে নিন, আরো সার্ভিস করলে আরো ঝিকঝাক করবে দাদা।
আচ্ছা দু হাজার একুশের গাড়ি, চমকাচ্ছে মানে রাস্তার কোলে পড়ে রয়েছে, তার জন্য একটু হয়তো ময়লা পড়ে রয়েছে, কিন্তু সার্ভিস করে দিলে চমকাবে।
হ্যাঁ দাদা, এখান থেকে আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে দাদা, দেখিয়ে দিন বন্ধুদেরকে, পুরো ওখান ওখান থেকে সার্ভিস করে দিয়ে দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা পুরো ওখানে সামান্য সার্ভিস সেন্টার। আচ্ছা
গাড়িটা আমার শোরুম রেট ছিল, এটা ক্যাশ টাকার গাড়ি আছে দাদা, এনওসি কোনো ঝামেলা নেই, ক্যাশ টাকার গাড়ি আছে।
ক্যাশ টাকার গাড়ি মানে এনওসির কোনো ঝামেলা নেই। আচ্ছা দাম কি রাখবে?
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এটা সরাসরি তিন হাজার দিন, পাঁচ হাজার করে দিন, পাঁচ হাজার করে দিন, ষাট হাজার করে দিন।
পঁয়ষট্টি না দাদা, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাদা, পাঁচ হাজার টাকা অফার বাদে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও। ষাট বন্ধুরা ষাট, তোমাদের জন্য রিকোয়েস্ট করে দাম কমিয়ে দিচ্ছি, আর এসে দাম কমাবে না, মানে নো বার্গেনিং, আর বার্গেনিং করতে পারবে না, এত ভালো কন্ডিশনের গাড়ি ষাট হাজার টাকায়, সঙ্গে তেল হেলমেট থাকছে।
হ্যাঁ না, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, ষাট হাজার টাকা করে দিন। অবশ্যই তেল হেলমেট কিছু না নিলে সরাসরি আটান্ন করে দিন, আটান্ন করে দিন।
আমি কিন্তু ভুল করে বলে দিয়েছি তেল হেলমেট থাকছে, তুমি কিন্তু সেখানেও দু হাজার টাকা কমিয়ে দিলে।
হ্যাঁ দাদা,
আর কিচ্ছু বলবো না, আর কিছু বলারও নেই। চলো এরপরে পরপর দুখানা, আরো এক দুখানা জুড়বো ভাই, রেড কালারের গ্ল্যামার, এটা তো দাদা চমকাচ্ছে, এত সুন্দর কন্ডিশন।
হ্যাঁ দাদা, রেড কালার আছে। হ্যাঁ দাদা, কুড়ির গাড়ি আছে দাদা, কুড়ির গাড়ি আছে।
ও ভাই এরও কন্ডিশন কি বলবে, মন ছুঁয়ে যাবে, এত ভালো কন্ডিশন।
এটা দু হাজার সতেরো গাড়ি আছে দাদা, সতেরোর শেষের দিকে আঠারোর দিকে হবে, বিএস ফোর এর গাড়ি সব।
দু হাজার সতেরোর গাড়ি, মানে এটা ব্যান্ড হয়ে গেছে আর অনেকে অনেক মানুষের মনে ব্যথা দিয়ে গেছে।
হ্যাঁ দাদা,
চলো দাম কি রাখবে বলো?
এটা আমার শোরুম রেট ছিল তো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাঁত্রিশ হাজার টাকা করে দিই।
সাঁইত্রিশ গ্ল্যামার গাড়ি সাঁইত্রিশ,
হ্যাঁ দাদা, গিফট কিছু না নেবে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
পঁয়ত্রিশ হাজার টাকা গ্ল্যামার কোথায় পাওয়া যাচ্ছে?
Kaib automobile.
কাই বড় আছে, পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার পাওয়া যাচ্ছে, ভাবা যাচ্ছে না। চলো এরপরে রেড কালারের চকচক করছে একদম, মন ছুঁয়ে যাবে, এত ভালো কন্ডিশন দাদা। অনেক দু হাজার কুড়ির গাড়ি,
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে। হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চাশ হাজার টাকা করে দিই।
পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ, গিফট কিছু না হবে সরাসরি আটচল্লিশ করে দিই।
আর গিফট না নিলে, আর অনলাইনে বুকিং করলে
অনলাইনে বুক করতে হবে দাদা, অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আরো এক হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, ষাট সাতচল্লিশ হাজার করে দিই,
ফর্টি সেভেন থাউজেন্ডে একদম মনের মতো রেড কালারের গাড়ি পাচ্ছ তোমরা, চকচক করছে, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, মাত্র মাত্র কত?
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। আর কি চাই? এরপরে বিএস সিক্স এর গ্ল্যামার, পরপর দুখানা, এটা ব্লু কালার, এটা রয়েছে রেড কালার, কম্বি ব্রেকের সঙ্গে।
বিএস সিক্স গ্ল্যামার। হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা এটা দু হাজার একুশের গাড়ি আছে।
ব্লু কালারটা দাম বলো দাদা। আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চাশ হাজার টাকা করে দিই,
পঞ্চাশ। আর অনলাইন বুকিং করলে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ করে দিই। গিফট কিছু না নেবে সরাসরি সাতচল্লিশ করে দিই।
চলো উনপঞ্চাশ,
ঈদের অফার দিয়ে দেবো সব।
ঈদের অফার মানে এখন থেকে শুরু হয়ে গেছে, ঈদ আসতে দেরি আছে কিন্তু অফার শুরু হয়ে গেছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ এখন থেকে শুরু করে দিয়েছে
তাহলে ফাইনাল প্রাইস forty seven thousand.
সাতচল্লিশ হাজার। হ্যাঁ, এটাও একই দাম আছে, একই সালের গাড়ি আছে, একই কন্ডিশনে আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, ব্লু আছে, রেড আছে, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবে, একই রেট সাতচল্লিশ।
এরপরে নেক্সট, আচ্ছা একই কন্ডিশনও আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। আচ্ছা মানে যার যেটা যার যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারবে, দুখানা অপশন থাকছে আজকে, ব্লু রেড।
হ্যাঁ দাদা, রেড।
এরপরে
হন্ডা লিভো আছে, দু হাজার কুড়ির শেষে একুশের দিকের গাড়ি আছে।
আজকে কি জোড়ায় জোড়ায় যে কটা গাড়ি দেখছি সব জোড়ায় জোড়ায় কিন্তু।
হ্যাঁ দাদা, সব জোড়া নিয়ে রেখে দিয়েছি।
গ্ল্যামার বিএস সিক্স জোড়ায়, বিএস ফোর জোড়ায়, ওপারে রয়েছে এসপি শাইন জোড়ায় জোড়ায়, এরপরে লিভো রয়েছে জোড়ায় জোড়ায়।
হ্যাঁ দাদা, জোড়া আছে,
চলো ব্লু কালার,
ব্লু কালার আছে, দু হাজার কুড়ির শেষের একুশের দিকের গাড়ি আছে দাদা, কম্বো ব্রেকের সাপোর্টে আছে, সিঙ্গেল ডিএর সঙ্গে।
আচ্ছা আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ, পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ, এটাও সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
চলো সরাসরি পঞ্চাশ।
হ্যাঁ দাদা,
অনলাইন বুকিং করলে একটা হাজার টাকা কমিয়ে দেবে নাকি?
দিন কমিয়ে দিন, গিফট কিছু না নেবে সরাসরি সাতচল্লিশ করে দিন।
উনপঞ্চাশ, আর কি চাই? ফর্টি সেভেন থাউজেন্ড পাচ্ছে লিভো, এক লিটার তেল ভরবে, সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ পাবেই পাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
চলো এরপর আরো একটা লিভো,
এটা দু হাজার সতেরো গাড়ি আছে দাদা।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, একটা ইউনিক কালার, এ ওয়ান কন্ডিশনের সঙ্গে।
হ্যাঁ দাদা, এ ওয়ান কন্ডিশন আছে দাদা, সেলফ হেল্প সব কন্ডিশন, সেলফ হেল্প সব রেডি আছে দাদা।
আচ্ছা দাদা কত সালের গাড়ি এটা দাদা?
এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরোর গাড়ি,
হ্যাঁ দাদা, দু হাজার সতেরো গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা, এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, সাঁত্রিশ করে দিন,
চলো আজকের, আজকে চলো সাঁত্রিশ, thirty seven Final price,
thirty seven. Gift কিছু না নেবে, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন। হ্যাঁ দাদা, গিফট কিছু।
পঁয়ত্রিশ হাজার টাকায়। দাদা মাথা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ দাদা, পুরানো ঈদের অফার বললাম তো দাদা, ঈদের অফার এখন থেকে দিয়ে দেবো, অনেক অনেক শোরুম চালু হয়নি, আমি করে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা লিভো পাওয়া যায় কি? পঁয়ত্রিশ হাজার টাকা ঈদের অফার, পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায় না দাদা, কি বলছো?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, করে দিচ্ছি, আজকে আর জন্য করে দেবো।
বন্ধুরা তোমরা আসো দেখো আর টেস্ট ড্রাইভ করে নিয়ে যাও,
A one কন্ডিশন, ইঞ্জিন ওয়ারেন্টি কেন, ওয়ারেন্টি যদি ছ মাস কেন এক বছর বলে করে দিতে হবে, এত সুন্দর ইঞ্জিন আছে।
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি করে দেবে, কিছু বলার নেই।
হ্যাঁ দাদা,
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে চলে যাও, আর কিছু বলার নেই। যারা অ্যাকচুয়ালি,
পিছনের টায়ারটা বন্ধুদেরকে দেখিয়ে দেখিয়ে দিন, পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে, দাদাদেরকে দেখিয়ে দিন।
ও ভাই মানে যারা অ্যাকচুয়ালি ডেলিভারি কাজ করতে চাও তাদের জন্য একদম পারফেক্ট,
হ্যাঁ দাদা, আর ষাট প্লাস মাইলেজ দেবে দাদা।
একদম তেলের দাম যেহেতু বেশি তার জন্য পারফেক্ট একটা গাড়ি। চলো এরপরে আরো আবার দুখানা।
হন্ডা হন্ডা ড্রিম
দাদা কোথা থেকে এনেছো জোড়ায় জোড়ায় গাড়ি, কোথা থেকে এনেছো?
এনেছি দাদা, এনেছি বন্ধুদের বন্ধুদের জন্য খুঁজে এনেছি দাদা।
আচ্ছা আচ্ছা চলো, ড্রিম মানে স্বপ্ন, দুখানা ড্রিম রয়েছে, স্বপ্নের গাড়ি রয়েছে, দামও কিন্তু সেটা মনের মধ্যে দিতে হবে।
হ্যাঁ দাদা,
চলো কত দাম?
অবশ্যই দিয়ে দেবো। এটা দু হাজার পনেরো গাড়ি আছে দাদা, সেলফ থেকে সব রেডি আছে দাদা।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা, এটা কত দিয়ে দেবো বলুন?
চল্লিশ, চলো সাঁইত্রিশ করে দাও,
আরো কমিয়ে দাও দিন, পঁয়ত্রিশ করে দিন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দিন।
ড্রিম।
হ্যাঁ দাদা, হন্ডা ড্রিম।
অনেকদিন পরে ভিডিওতে এসে দাদা ধামাকা দিচ্ছে, তেত্রিশ হাজার টাকায় ড্রিম,
হ্যাঁ দাদা, ধামাকা আজকে। অনলাইনে বুক করবে, অনলাইনে বুক যদি করে তাহলে তুমি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, বত্রিশ হাজার টাকা করে দিন।
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ করো, শুধু স্বপ্ন পূরণ করো।
হ্যাঁ দাদা, স্বপ্ন পূরণ করে দিন।
চলো এরপর আরো একটা ড্রিম,
আর একটা ডিম আছে, এটা দু হাজার সতেরোর শেষের দিকে আছে, দু হাজার সতেরো গাড়ি আছে, ওটা পনেরো, এটা সতেরো।
ড্রিম আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ আজকের জন্য স্পেশাল,
দিন বলে দিন কত দিয়ে দেবো? চল্লিশ না, আরো কমিয়ে দিন।
চল্লিশ নয় আরো কমাবো, চলো আটত্রিশ,
হ্যাঁ দাদা, পঁয়ত্রিশ করে দিন, পঁয়ত্রিশ করে দিন, সরাসরি পঁয়ত্রিশ করে দিন।
পঁয়ত্রিশ, ভাবা যাচ্ছে না,
হ্যাঁ দাদা, পঁয়ত্রিশ করে দিন।
মার্কেটে আগুন লাগবে, আগুন আগুন লাগিয়ে দেবে।
হ্যাঁ দাদা,
পঁয়ত্রিশ হাজার টাকায় ড্রিম পাচ্ছে, নিয়ে চালাও, শুধু চালাও, রোডে ঘোরো, শুধু ঘোরো।
হ্যাঁ দাদা, হ্যাঁ,
চলো এরপরে
বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার।
আবারও জোড়াই, আবারও জোড়া, জুড়বা ভাই।
হ্যাঁ, এটাও জোড়া আছে, এটা বিএস ফোর আছে, সিক্স আছে,
চলো রেড কালার,
রেড কালার আছে, সিঙ্গেল ডিজের সঙ্গে কম্বি ব্রেকের সাপোর্টে আছে।
কম্বি ব্রেক condition,
দু হাজার বাইশের গাড়ি আছে, একুশের শেষের পুরো একদম ধরতে গেলে বাইশের গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ,
চলো আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট করে দাও,
কত দিয়ে দেবো বলুন?
বলো তুমি করে দাও, বলে দাও
ছাপ্পান্ন করে দিন,
চলো পঞ্চান্ন, স্পেশাল ডিসকাউন্ট পঞ্চান্ন,
পঞ্চান্ন, তিপ্পান্ন করে দিন,
তিপ্পান্ন।
তিপ্পান্ন করে দিন।
দাদা এটা সুপার,
হ্যাঁ দাদা, সুপার স্প্লেন্ডার বাইশের গাড়ি আছে।
এটা খুঁজে খুঁজে আনতে হয়, অনেক জায়গাতে খুঁজতে হয়, পাওয়া যায় না।
হ্যাঁ দাদা, তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র আর মাত্র তিপ্পান্ন, আর কি চাই?
গিফট কিছু না নেবে সরাসরি একান্ন হাজার টাকা করে দিন,
চলো আর স্পেশাল ডিসকাউন্ট, ঈদের অফার একদম পুরোপুরি করে দাও, পুরোপুরি।
দিন পুরোপুরি করে দিন, পঞ্চাশ করে দিন।
চলো পঞ্চাশ হাজার টাকা একদম স্পেশাল অফারে পঞ্চাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুপার স্প্লেন্ডার।
ঠিক আছে।
আর কি চাই? বিএস সিক্স। চলো এরপর B S four,
B S three আছে দাদা, দু হাজার তেরোর গাড়ি আছে, বারো শেষে তেরোর গাড়ি আছে।
B S three, sorry B S three, মানে একটা ধামাকা প্রাইস হবে নিশ্চয়ই এটা।
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল তো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, তিরিশ হাজার টাকা করে দিন, সরাসরি আঠাশ করে দিন।
কত? শোরুম রেট পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা। আর গিফট না নিলে আঠাশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার পাওয়া যায়?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আমি দিয়ে দেবো, কাইব অটোমোবাইল পাওয়া যায়।
এটা পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? কাইব অটোমোবাইলসে পাওয়া যায়। আঠাশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার কোথাও পাবে না, একদম চমকানো কন্ডিশন।
হ্যাঁ দাদা,
দাদা ইঞ্জিনের কি ছ মাসের গ্যারান্টি থাকবে?
অবশ্যই, কেন থাকবে না, ছ ছ মাস কেন, এক বছর করে দিন।
ছ মাসের, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, পিছনে টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে।
চলো কিচ্ছু হলে ওয়ারেন্টি থাকছে। ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে কন্ডিশন খুবই সুন্দর, সুপার স্প্লেন্ডার নিয়ে কোনো কথা হয় না।
হ্যাঁ দাদা,
চলো এরপরে B S four,
চলো B S four Shine S P আছে।
B S four Shine S P পাওয়া খুবই কম যায়, মানে খুঁজে বের করতে অনেক জায়গায় খুঁজতে হয়, কিন্তু আজকের কাইব অটোমোবাইলসে রয়েছে, দামেও ধামাকা হবে।
হ্যাঁ দাদা,
কত? পঞ্চাশ হাজার টাকা। চলো দাম পঞ্চাশ,
না দাদা পঞ্চাশ কেন, এটা সরাসরি তুমি চল্লিশ হাজার টাকা করে দিন,
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ করে দিন। দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরোর গাড়ি সরাসরি চল্লিশ হাজার টাকায় বিএস ফোর,
হ্যাঁ, বিএস ফোর এর গিফট কিছু না সরাসরি আটত্রিশ করে দিন।
আটত্রিশ হাজার টাকায়, মানে সিবি সাইনের দামে এসপি শাইন পাচ্ছে, আর কি চাই?
হ্যাঁ দাদা, আটত্রিশ করে দিন, এসপি শাইন পাবে।
চলো এরপরে সিবি শাইন,
এরপর আছে সিবি শাইন, দু হাজার পনেরো গাড়ি আছে দাদা, সিবি শাইন আছে।
দু হাজার পনেরো সিবি শাইন, এর কালার কন্ডিশনটাও তো খুবই ভালো রয়েছে, পুরোনো পুরোনো হলেও সোনা কিন্তু এটা।
হ্যাঁ দাদা, দাদা ডিশের সঙ্গে আছে, সিঙ্গেল ডিশের সঙ্গে আছে।
ও আচ্ছা ডিস মডেল এটা, খুবই ভালো কন্ডিশন, দামেও নিশ্চয়ই আজকে স্পেশাল থাকবে কিছু।
হ্যাঁ দাদা, এটা দু হাজার পনেরো গাড়ি, এটা শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা দাদা এটা আঠাশ হাজার টাকা দিচ্ছে, ওটা পঁয়ত্রিশ হাজার টাকা কি বলছো? তিরিশ হাজার টাকা করো, শোরুমে তিরিশ হাজার টাকা বলে দিলাম, আঠাশ, চলো সাত হাজার টাকা।
শোরুম রেট ছিল দাদা এটা আঠাশ হাজার টাকা করে দিন। হ্যাঁ দাদা, গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ করে দিন।
সিবি শাইন পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ দাদা, পঁচিশ হাজার টাকা করে দিন।
পঁচিশ হাজার টাকায় সিবি শাইন, যা কোথাও পাবে না, কোথায় পাবে?
হ্যাঁ দাদা,
কাইব অটোমোবাইলসে পাবে একদম।
কাইব অটোমোবাইল।
চলো এরপরে হর্নেট,
হন্ডা হর্নেট আছে, এ ওয়ান কন্ডিশন আছে, বাঘের বাচ্চা মানে রড রোড কাঁপানো গাড়ি আছে, কোনো জায়গায় একটা ক্র্যাশ দেখাতে পারবে না দাদা।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, টায়ার কন্ডিশন দেখো, রোড কাঁপানো, কি মোটা মোটা টায়ার, গাড়ি দেখো, ভারী গাড়ি, বিশাল গাড়ি।
দাদা গাড়ি engine engine sound A one condition আছে দাদা।
আচ্ছা
দু হাজার সতেরো সতেরো গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, ক টাকা দিয়ে দেবো বলো?
চলো সরাসরি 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 চল্লিশ,
পঁয়ত্রিশ করে দিন সরাসরি,
পঁয়ত্রিশ হাজার টাকায় হর্নেট,
পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন দাদা। হ্যাঁ দাদা, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন।
ঈদের স্পেশাল অফার এখন থেকে শুরু হয়ে গেছে বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকায় হর্নেট, হর্নেট।
হ্যাঁ দাদা,
চলো এরপরে F Z S
F Z version three model আছে, একুশের গাড়ি আছে দাদা, এবিএস এর সঙ্গে আছে, এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
version three একটু কাছ থেকে আগে দেখিয়ে দিই, এত ভালো কন্ডিশন। ও ভাই, মানে
এটা ডবল ডিসের সঙ্গে আছে। টায়ার কন্ডিশন বন্ধুদেরকে দেখিয়ে দিন, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
একদম ইয়ং ইয়ং বন্ধুদের স্বপ্ন দাদা, এটা ইয়ং বন্ধুদের স্বপ্ন।
হ্যাঁ দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা। এটা হচ্ছে ওয়ান কিকে স্টার্ট,
ও ভাই,
ওয়ান কিকে স্টার্ট হবে দাদা।
সিঙ্গেল সেল মারলো, স্টার্ট হয়ে গেল, মানে কোনো চাপ নেই, টেনশন নেই।
হ্যাঁ দাদা,
দাম কত রাখছে বলো?
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার একুশের গাড়ি, শোরুম রেট ছিল সাতষট্টি হাজার।
সাতষট্টি।
আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পাঁচ হাজার টাকা দাদা হবে না, হবে না দাদা, আজকের জন্য পাঁচ হাজার টাকা হবে না, পুরোপুরি করে দাও আজকে,
হ্যাঁ দাদা, কত দিয়ে দেবো বলুন? গিফট কিছু না দেবে, সরাসরি পুরোপুরি করে দিই।
পুরোপুরি ষাট ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার করে দিই। হ্যাঁ দাদা,
চলো বন্ধুরা, গিফট না নিলে না নিলে গিফট না নিলে ষাট হাজার টাকা তোমরা পেয়ে যাবে ভার্সন থ্রি। আর কি চাই?
হ্যাঁ দাদা, ইয়ামাহা স্যালুটো।
চলো এরপরে স্যালুটো,
হ্যাঁ দাদা,
একদম তেল সার্ভিসের জন্য স্পেশাল গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন,
হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে, পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেবে দাদা।
দেবেই এটা গ্যারান্টি করতে পারবে কি পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেবে?
হ্যাঁ দাদা, অবশ্যই, কেন গ্যারান্টি করতে পারবো।
চলো গ্যারান্টির সঙ্গে পঁয়ষট্টি প্লাস মাইলেজ, দাম কি রাখবে?
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা,
চলো পঁয়ত্রিশ নয়, তিরিশ হাজার টাকা, তিরিশ,
দিন তিরিশ করে দিন, গিফট কিছু না দেবে, সরাসরি সাতাশ হাজার টাকা করে দিন।
সাতাশ হাজার টাকা, মানে কথা বলার জায়গা আর নেই।
হ্যাঁ দাদা,
সাতাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ইয়ামা Saluto.
হ্যাঁ দাদা, Saluto Hero Passion, Passion Pro আছে।
চলো এরপরে Passion, Passion প্যাশন অনেকে খোঁজে কিন্তু দাদা, হিরোর প্যাশন মানে কি বিশাল ডিমান্ডিং একটা গাড়ি, এর টায়ার কন্ডিশন ভালো,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আরো দুখানা উপরে আছে দাদা।
এখনো আছে।
হ্যাঁ দাদা, ও সাইডে আছে গাড়ি তো সবে এখন তো শেষ হয়নি দাদা, এখনো দেখাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দাম কি রাখবে বলো? রেড কালার,
দাদা। এটা দু হাজার আঠারো গাড়ি আছে, আমার শোরুমের রেট ছিল চল্লিশ হাজার।
আচ্ছা চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, আজকে সরাসরি সাঁইত্রিশ করে দিন।
সাঁইত্রিশ, আর গিফট না নিলে পঁয়ত্রিশ।
হ্যাঁ দাদা, পঁয়ত্রিশ করে দিন। হ্যাঁ,
চলো বন্ধুরা, গিফট নিতে হবে না, পঁয়ত্রিশে নিয়ে যাও। Passion Pro I three S model, condition খুবই সুন্দর।
পঁয়ত্রিশে নিয়ে যাও। কেটিএম ডিউক দাদা, ধামাকা দিয়ে দেবো আজকে।
আরে দাদা লুকিয়ে রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
ও ভাই, আর বাঘ সব সময় জঙ্গলে লুকিয়ে থাকে, বাঘ তো সবার সামনে আসে না, জঙ্গলে লুকিয়ে থাকে।
হ্যাঁ দাদা,
ডিউক রয়েছে কত, একশো পঁচিশ না দুশো?
কি দামে দিয়ে দেবো বন্ধুরা কল্পনা করতে পারবে না, এমন একটা দামে দিয়ে দেবো দাদা।
কল্পনা করতে পারবে না। ইউএসডি ফর্কের সঙ্গে, মানে উল্টো সকারের সঙ্গে।
হ্যাঁ দাদা,
কন্ডিশন একবার ভালো করে দেখিয়ে দিই, এটা কিন্তু এবিএস দাদা।
এবিএস আছে দাদা, এবিএস এর সঙ্গে আছে, এ ওয়ান কন্ডিশন আছে দাদা, গাড়ি কন্ডিশন এ ওয়ান আছে, পেপার কমপ্লিট আছে দাদা।
আচ্ছা চলো, মার্কেটে আগুন লাগানো একটা প্রাইস করে দাও, ষাট হাজার টাকা,
এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা দাম ছিল। বন্ধুদেরকে আপনি বলে দিন কত দিয়ে দেবো আজকে এটা।
ষাট হাজার টাকা ধামাকা প্রাইস। একটা বড় ডিসকাউন্ট করবো কি?
হ্যাঁ দাদা, বলুন না।
চলো আট হাজার টাকা ডিসকাউন্ট,
আট হাজার, আরো কমান,
দশ
আরো কমান,
কত আসবে বলে দাও, তুমি বলে দাও।
সরাসরি পঁয়তাল্লিশ করে দিন দাদা,
ডিউক পাচ্ছ পঁয়তাল্লিশে, এবিএস ইউএসডি ফর্কের সঙ্গে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ দাদা, এবিএস এর সঙ্গে আছে কোনো। হ্যাঁ দাদা, দিয়ে দেখা কোনো শোরুমওয়ালা দিয়ে দেখা।
আজকের মার্কেটের সবচাইতে ধামাকা, সবচাইতে কম দামে ডিউক পাচ্ছে কোথায়? কাইব অটোমোবাইলসে।
কাইব অটোমোবাইল।
তাহলে ফাইনাল প্রাইস,
গিফট কিছু না নেবে সরাসরি, এর জন্য তো আলাদা গিফট রাখা হয়েছে।
এর জন্য আলাদা কি কি রাখছো?
হ্যাঁ, দুটো হেলমেট আছে, ফুল ট্যাঙ্কি তেল করা আছে, সিট কভার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, ঠিক আছে।
দুটো হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, আচ্ছা
বন্ধুরা একে আসবে, হাত খরচা দিয়ে দেবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক অফার, ক্যাশব্যাক পেয়ে যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, ক্যাশব্যাক, ক্যাশব্যাক দিয়ে দেবো।
ও ভাই,
ওগুলো কিছু না নেবে সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ দাদা, ওগুলো কিছু না নিলে সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই।
চল্লিশ হাজার টাকা অফার প্রাইস, চল্লিশ হাজার টাকায় পাচ্ছে ডিউক, ইয়ং ছেলেদের ক্রাশ।
হ্যাঁ দাদা, বন্ধুদেরকে দেখিয়ে দিন ভালো করে।
বান্ধবীকে নিয়ে আসবে, পেছনে বসবে, হেলমেট পরিয়ে সরাসরি বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, চল্লিশ হাজার টাকা সরাসরি।
চল্লিশ হাজার টাকা। চলো এরপরে আছে কি কালেকশন?
হ্যাঁ দাদা, আরো আছে, সবে শেষ না তো।
চলো প্যাশন, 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 আরো একটা রেড কালারের প্যাশন। ওখানে দাদা অনেক কমে দিয়েছে, ওখানে অনেক কমে দিয়েছে, এটা কত দেবে?
প্যাশন এক্স প্রো আছে দাদা, এখন আরো কমে দিয়ে দেবো দাদা।
আরো কমে দিয়ে দেবে প্যাশন এক্সপ্রো।
হ্যাঁ দাদা, প্যাশন এক্স প্রো আছে। হ্যাঁ দাদা, এটা দু হাজার তেরোর শেষের দিকের আছে, তেরোর শেষের ধরতে গেলে চোদ্দোর দিকের হবে,
ও ভাই, আচ্ছা তেরো সেজে মানে চোদ্দ দিকের গাড়ি, দাম কি রাখবে বলো?
চোদ্দোর দিকের গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা, আজকে কত দিয়ে দেবো বলুন?
আজকের জন্য কত দেবে বলো? কত ছিল? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চলো তিরিশ হাজার টাকা, সরাসরি তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। হ্যাঁ, আরো কমিয়ে দিন,
আঠাশ,
চলো সাতাশ করে দিন।
সাতাশ হাজার টাকায়
হ্যাঁ দাদা, গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ হাজার টাকা করে দিন, পঁচিশ হাজার টাকা।
জলের দামে, জলের দামে ফলের রস, না কিনলে, না কিনলে আপনার লস।
ফলের রস। হ্যাঁ দাদা, জলের দামে ফলের রস লস।
আঠাশ হাজার টাকায় সাতাশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা গিফট কিছু না নিলে।
পঁচিশ হাজার টাকা, এ তো মিটার ডাউন অফার, ডাউনের পর ডাউন, মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, পঁচিশ হাজার টাকা।
এরপরে চলো L S, blue colour, ও ভাই কন্ডিশন
L S one thirty five blue কালারের সঙ্গে আছে, দু হাজার তেরোর গাড়ি আছে, কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে।
কিছু বলার নেই। চলো দাম বলো, ঝটকের দাম বলো।
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
কত? থার্টি ফাইভ,
হ্যাঁ দাদা, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা করে দিই।
তিরিশ হাজার টাকা। চলো আজকের স্পেশাল প্রাইস আঠাশ হাজার টাকা,
আরো কমিয়ে দিন,
সাতাশ,
দিন সাতাশ করে দিন।
twenty seven thousand L S, L S
হ্যাঁ দাদা, হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ হাজার টাকা করে দিন। এটার জন্য অনলাইনে বুক করলে, এটার জন্য অনলাইনে বুক করলে সরাসরি চব্বিশ হাজার টাকা করে দিন, চব্বিশ হাজার টাকা।
অনলাইন বুকিং এ চব্বিশ হাজার টাকা। কিভাবে বুকিং করবো বলে দাও।
দাদারা কোনো দাদা বন্ধু বিশ্বাসের ওপরে যদি বা কোনো এই গাড়িটা বুক করে আসে, এখানে এসে নিয়ে যায়, সরাসরি তার জন্য চব্বিশ হাজার টাকা করে দাদা।
আচ্ছা, মানে অনলাইনে নাম্বার চলছে স্ক্রিনে, নাম্বারে ফোন করো, কিভাবে বুকিং করো দাদারা প্রসেস প্রসেস বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, বলে দেবো।
চলো এরপরে
আরেকটা আছে হিরো প্যাশন এক্সপ্রো আছে, এটাও ব্ল্যাক কালার, ওটা রেড কালার, এটা ব্ল্যাক কালার। আমি সব জোড়া নিয়ে রাখি।
ওখানে একটা রেড কালার দেখিয়েছি, ওখানে একটা রেড কালার দেখিয়েছি।
হ্যাঁ, ওটা প্যাশন প্রো আছে দাদা, এক্স এক্স প্রো আছে, আমি সবসময় জোড়া নিয়ে রাখি তো দাদা, জানেন তো।
ও আচ্ছা, এটা এক্স, এটা এক্স প্রো। আচ্ছা আচ্ছা, জোড়াই জোড়াই কথা হবে। চলো দাম বলো।
হ্যাঁ দাদা, এটা এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল তো সিঙ্গেল ডিসের সঙ্গে আছে দাদা।
আচ্ছা ডিস মডেল।
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো দাম বলো। থার্টি ফাইভ।
হ্যাঁ, এটা সরাসরি দিন তিরিশ করে দিন, গিফট কিছু না নেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিন।
চলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। চলো আঠাশ, দাদার দাম বলতে দিচ্ছে না, আমি আগে বলে দিচ্ছি আঠাশ হাজার টাকা।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আঠাশ হাজার টাকা করে দিন।
চলো এরপরে গ্ল্যামার, কুড়ির গাড়ি গ্ল্যামার,
কুড়ির গাড়ি আছে দাদা, গ্ল্যামার I three S model, কুড়ি গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
একটু ভালো করে দেখিয়ে দিন নাকি। ও ভাই পেছনের টায়ারটা তো ব্র্যান্ড নিউ একদম,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, ব্র্যান্ড এটাও সামনেরটাও দেখিয়ে দিই,
সামনের টায়ারটাও ভালো, কন্ডিশন হেভি ভালো রয়েছে দাদা।
কম্বো ব্রেকের সাপোর্টে আছে দাদা। দু হাজার কুড়ির গাড়ি দাদা, দেখে নেবে, দু হাজার কুড়ির গাড়ি আছে।
দাম আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, আজকে কত আছে বলো?
হ্যাঁ, আজকে সরাসরি পঁয়ত্রিশ করে দিন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, বলুন, আপনি বলুন কত দিয়ে দেবো, আর এক দু হাজার টাকা কমিয়ে দিতে হবে বলুন না, বলুন।
চলো চৌত্রিশ করে দাও, চৌত্রিশ,
চলো তেত্রিশ করে দাও।
তেত্রিশ, আমার থেকেও কম দাম।
হ্যাঁ দাদা, তেত্রিশ করে দিন।
চলো তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা। এরপরে ভিক্টর, এটা কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম এডিশন, আমি নিজে চালাই।
হ্যাঁ, টিভিএস ভিক্টর, আপনি যেটা চালাচ্ছেন দাদা। হ্যাঁ দাদা,
এই গাড়ির ডাক যেমন সুন্দর, তেল সার্ভিসও তেমন সুন্দর, ডাক যেমন সুন্দর ছুটবে মার্কেটে তেমন।
হ্যাঁ, অ্যাপাচি আর টি আর মতো ডাক আছে দাদা।
চলো দাম বলো।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আজকে কত দিয়ে দেবো?
আজকে কত?
পঁয়ত্রিশ করে দিন।
থার্টি ফাইভ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি তেত্রিশ করে দিন।
তেত্রিশ।
হ্যাঁ দাদা,
আজকের হাসানদা যা দামে দিচ্ছে মার্কেটে আগুন লেগে গেছে, অলরেডি কাস্টমার ঘুরছে।
হ্যাঁ দাদা,
দাদা আপনি কি গাড়ি নেবেন?
অবশ্যই নিতে নেওয়ার জন্য তো এসেছি।
দাম শুনে কি মনে হচ্ছে এখানে?
দাম শুনে মনে হচ্ছে যে এখানে যতগুলো শোরুম, আমি পাঁচটা শোরুম আরো ঘুরে এসেছি, তো এখানকার মতন দাম আমি এখনো পর্যন্ত দেখিনি।
আচ্ছা,
তো আজকের গাড়ি নেবো এরাদা আছে, তাই এসেছি।
আর অন্যান্য বন্ধুদের বলে দাও এখানে আসতে গাড়ি নিতে
অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো, তো এখানে আসলে খুব কম দামে গাড়ি পাবে। অবশ্যই এখানে প্রচুর গাড়ি, লেদার গাড়ি দেখেছেন।
একদম। চলো এরপরে দাদা, এটা এটা শেষ নাকি?
হ্যাঁ দাদা, এটা শেষ।
তো মোটামুটি আজকের ভিডিও বানাতে বানাতে দাদা আমি নিজে কিন্তু হাঁপাইনি, অনেক সময় হাঁপিয়ে যায় যে ভিডিও অনেক গাড়ি দেখাতে দেখাতে কষ্ট হয়, কিন্তু আজকে যা দাম দিয়েছে মন তো খুশি হয়ে গেছে।
হ্যাঁ দাদা,
এদিকে আসো, সরে আসো, শেষে কি বলছো বলো?
শেষে বন্ধুরা ভালো থাকবে। আর আমার শোরুমের অ্যাড্রেসটা হলো, যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে, যে জয়নগরের মহাবিখ্যাত ওই জয়নগর স্টেশন নামবে, নেমে আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
একদম। আচ্ছা
পুরো একদম রোডের ওপর যাবেন, গিয়ে ওর অটোকে বলবেন যে সীমানা বাজার যাবো, ঢাকি রোড সীমানা বাজার বললে শোরুমটা একদম পুরো মেন রোডের সামনে আছে, পুরো একদম শোরুমতে শোরুমের সামনে নামাবে, গাড়ি নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
আচ্ছা, মেন রোডের কোলে গাড়ি দেখবেন, গাড়ি নিয়ে চলে যাবেন,
যারা কাকদ্বীপ কাকদ্বীপ লক্ষ্মীকান্তপুর সাইড থেকে আসবে, কুলপি সাইড থেকে আসবে, ওনারা শিয়ালদা লোকাল ট্রেনে আসবে, শিয়ালদা কিংবা বারুইপুর লোকালে আসবেন, আসলে জয়নগর স্টেশন নামবে, নেমে ওনা ওনাদের ওখানে গিয়ে বলবেন, রোডের ওপর গিয়ে বলবেন ঢাকি রোড সীমানা বাজার, বললে একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
চলো নামিয়ে দেবে।
হ্যাঁ দাদা।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটা লাইক করো, অবশ্যই করে শেয়ার করো। আর ভিডিওটা এই পর্যন্ত একদম।